আপনি আমাকে খালি কথা শোনানোর সুযোগ খোঁজেন না? আমি তো আপনাকে ফুল কিনে দিতে বলিনি, তাহলে কেন আপনি?
দেখো, আমি ফুলগুলো কিনেছি যাতে মেয়েটার কিছু উপকার হয়, বিক্রি হয় যাতে, that's all. ভুল করে ভেবো না যে আমি তোমার জন্য ফুলগুলো কিনেছি। টাকা দিয়ে যদি কিনতেই হয় তাহলে তোমার জন্য শুধু কাঁটা কিনবো, নাথিং এলস।
আপনার তো আলাদা করে কাটা কেনার কোনো দরকার আছে বলে মনে হয় না, মানে আপনার মুখটাই যথেষ্ট। কথায় কথায় কনস্ট্যান্টলি আমাকে কাটা বিধিয়ে চলেছেন, হুল ফুটিয়ে চলেছেন। এই দেখুন, আমি না,
গিরিদাকে কতবার বলেছি গাড়িতে সবসময় জল ভরে রাখবে, একটা কথাও শোনে না। ঝগড়া করে তো একেবারে হেঁচকি তুলে ফেলেছো। যাও গিয়ে জলটা কিনে আনো। দেখো, আমার পক্ষে কিন্তু যেখানে সেখানে নামা সম্ভব নয়, মবড হয়ে যাওয়ার চান্স থাকে।
কোনো দরকার নেই, আমি নিজেই নিজেই পারবো। দাদা বলছি একটা জল দেবেন? এই যে,
দেখ দেখ কি জব্বর ভিডিও রে ভাই।
আরে ভিডিও ছাড়, দেখ কি জব্বর জিনিস এসেছে মাইরি।
Thank you.
কি মামুনি, এত সেজে গুজে কোথায় চললে? হ্যাঁ
কি গো, শুধু রূপের ঝড় তুলে চলে গেলে হবে?
একদম না বাজে কথা বলবেন না, আর একটা কথা বললে খুব খারাপ হয়ে যাবে।
তাই নাকি? তো কি খারাপ হবে, আমরা একটু শুনি।
চট থাপ্পড় মারবে? মারো দেখি, এই বাহানাটা ছুঁয়ে তো নেবে।
আরে এত তাড়া কিসের একটু?
মিস ভয়ঙ্করী আবার কি শুরু করলো?
এই এই,
ওর গায়ে হাত দিলে কোন সাহসে?
আমরাও কিন্তু হাতে চুরি পরে বসে নেই। হ্যাঁ, মারের পাল্টা জবাবটা আমরাও খুব ভালো মতন দিতে জানি। এই এই,
আর সেই হাত আমি ভেঙে গুঁড়িয়েও দিতে পারি।
এই চল চল আগে চল চল।
ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি, ছাড়ো।
ছাড়বো না তোকে, হ্যাঁ দেখে নেবো।
ওই শো দেখতে আসিস, ফ্রি এন্ট্রি দেবো, বুঝেছিস? সঙ্গে খাতিরদারিও ফ্রি। ওঠো।
থাক, আমি একাই পারবো।